রাষ্ট্রকে ভালো অবস্থানে নিতে দুর্নীতি দুঃশাসনমুক্ত দেশ গড়তে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলছেন, রাষ্ট্রকে ভালো জায়গায় নিতে হলে দুর্নীতি ও দুঃশাসনমুক্ত দেশ গড়তে হবে। ভবিষ্যতে এমন সরকার হবে যারা গ্রাম থেকে পার্লামেন্ট সব জায়গায় দুর্নীতিমুক্ত থাকবে। এছাড়া তিনি ভারত সীমান্তবর্তী ফেনীর বল্লামুখা বাঁধ নিয়ে আলোচনা করতে সরকারের সাথে বসবেন বলে জানিয়েছেন। সোমবার দুপুরে ভারত সীমান্তবর্তী ফেনীর পরশুরাম উপজেলার চিথলিয়া ইউনিয়নের নিজকালিকাপুর এলাকায় বল্লামুখা বাঁধ পরিদর্শন করেন তিনি। পরিদর্শন শেষে তিনি পরশুরাম পৌর শহরে পথসভায় বক্তব্য রাখেন। তিনি বলেন, বল্লামুখার সমস্যার সমাধান অবশ্যই করতে হবে। বাঁধের ভাঙ্গন অংশটা নোম্যান্সল্যান্ডে, তাদের ভাঙ্গার কারণে আমার দেশের মানুষ ক্ষতির শিকার হয়েছে। এ ব্যাপারে তাদের সাথেও আলোচনা করতে হবে। আমরা চাই সরকার শান্তিপূর্ণ সমাধানের দিকে এগিয়ে যাক। নদীতে স্ল্যাব দেয়া হলেও বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ হয়নি, তার মানে দুর্নীতি হয়েছে। দেশে মানুষের সম্মান নিরাপত্তা কোনোটিই নেই জানিয়ে ডাক্তার শফিকুর আরও বলেন, আল্লাহ তাআলার কোরআনের ভিত্তিতে কেবল এটা সম্ভব। কোরআনের আইন বাস্তবায়ন হলে দল মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ সুবিচার পাবে, বৈষম্য থাকবে না, সমাজ থেকে অশান্তি দূর হবে, এদেশের মানুষ শান্তি ও নিরাপত্তার সাথে বসবাস করবে।